হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমার ভয়েসটা একটু আপনাদের কাছে অন্যরকম লাগতে পারে, কারণ আমি একটু অসুস্থ, আমার ঠান্ডা জ্বর বেশ কয়েকদিন ধরে। তো যাই হোক, চলেন ভিডিওটা এগিয়ে নেওয়া যাক। তো এই যে মাহিরা এভাবে দুপুরবেলা একটু খেলা করে, ওকে আমি গোসল করানোর দশ পনেরো মিনিট আগে একটু খেলা করতে দেই হালকা গরম পানিতে, কারণ ওরও তো একটু খেলতে ইচ্ছা করে বলেন। আমি যখন ওয়াশরুমে ঢুকি একটু পানি নিয়ে কোনো একটা কাজ করি, তখন ও খুব এক্সাইটেড দেখায়, মানে সে পানিটা ধরার জন্য, বাট সব সময় তো দেওয়া সম্ভব না। সেজন্য ওকে আমি গোসলের দশ পনেরো মিনিট আগে দেই, যাতে ও একটু এনজয়ও করতে পারে। আবার বেশিক্ষণ দেই না, কারণ যাতে ঠান্ডাও না লাগে। তো যাই হোক, এই যে গোসল করানোর পরে ওকে আমি রেডি করি এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর কারণ এখন ঘুম পাড়িয়ে দিলে ওকে বিকেলে নিয়ে আমি বাইরে একটু ঘুরতে যাব। আর দেখেন ওকে আমি এখন ইচ্ছা করে এভাবে হাসাচ্ছি, কেন বলুন তো? আমি ওকে একটু টায়ার্ড বানাচ্ছি, কারণ ও এখন ঘুমোতে চাচ্ছে না। তো সেই জন্য ওকে আমি টায়ার্ড বানাচ্ছি যাতে ও খুব সহজে ঘুমিয়ে যায়। আমি এটা করি ওর সাথে প্রায়, যখন দেখি ও ঘুমাতে চায় না তখন ওকে আমি অনেক জ্বালাতন করি যাতে ও তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তো যাই হোক, মাহিরার কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে চারটা দাঁত উঠেছে। তো বর্তমানে কিন্তু মাহিরার মাশাআল্লাহ আটটা আটটা দাঁত উঠছে, মানে চারটা দাঁত তো অলরেডি উঠেছেই, চার আরও চারটা দাঁত কিন্তু উঠছে, মানে প্রায় অর্ধেক অর্ধেক উঠেছে আর কি। তো যাই হোক, মাহিরার জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। তো এরপরে আমরা একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম বিকালে, আর সেখান থেকে আমরা একটু মেলায় গিয়েছিলাম। তো আজকে আপনাদের সাথে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। আপনারা তো টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি। তো যাই হোক, আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। আসলে আমার বিয়ের পর, আমার মানে মাহিরা হওয়ার অনেক আগে, আমার যেহেতু মাহিরা অনেক বছর পরে হয়েছে বিয়ের, তো আমার অনেক দিন আগে আমি একজনের একটা ভিডিও দেখেছিলাম। তখন আমি মানে ভিডিও করতাম না, তখন আমি দেখেছিলাম তার মেয়ে বাবুর অনেকগুলো ড্রেস সে আলমারিতে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে পার্টি ড্রেস। তো সেখান থেকে আমার এই ইচ্ছেটা জাগে। কিন্তু এতদিন যেহেতু মাহিরা ছোট ছিল, মানে পার্টি ড্রেস কিন্তু বাচ্চাদের ওই হাঁটার পর থেকেই সুন্দর লাগে, তার আগে পার্টি ড্রেস আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ বাচ্চাদের যেহেতু কোলে নিতে হয়, ওদেরও অসহ্য লাগে, পার্টি ড্রেসে অনেক গরম লাগে, আর তাছাড়া যে কোলে নেয় তারও খারাপ লাগে, আর ড্রেসটাও মানে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি এতদিন সেটা করতে পারিনি। কিন্তু মাহিরা হাঁটার পর থেকে, মানে আমি দেশ থেকে আসার পর যখন বুঝতে পারলাম যে না, ও সম্পূর্ণভাবেই হাঁটতে পারে, এখন ওকে কোলে নিলেও হয় না নিলেও হয়, তখন আমি আস্তে আস্তে পার্টি ড্রেসগুলো কেনা শুরু করলাম। আর ওর জন্য আমি এভাবেই অর্গানাইজ করলাম আলমারিটা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কেমন লেগেছে আমি জানি না, বাট আমার তো অনেক দিনের স্বপ্ন ছিল এটা।
তো অনেক দিনের স্বপ্ন থাকার কারণে এটা আমি আজকে ফাইনালি পূরণ করে ফেললাম। কারণ পার্টি ড্রেসগুলো না ভাঁজ করে রাখলে কিন্তু আসলে এটা নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। তো সেই জন্য আমি এই মানে প্ল্যানটা করি। আর আমি যে হ্যাঙ্গারগুলো দেখালাম সেই হ্যাঙ্গারগুলো আমি অনেক খুঁজেছি, কিন্তু কোথাও সেই হ্যাঙ্গারগুলো আমি পাইনি, কারণ এই হ্যাঙ্গারগুলো নাকি এখন আর চলে না। তো আমি অনেক খোঁজার পর অনেক দিন ধরেই ভাবছিলাম যে এগুলো মানে সাজাবো। তারপরে আমি ফাইনালি এক জায়গায় পেলাম, মানে মেলাতে আমি এক জায়গায় পেলাম। তো যাই হোক, সেজন্য এভাবে সাজালাম। কেমন লেগেছে ভিডিওটা কমেন্টস করে জানাবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।